নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। ঘটিদের গোটা সেদ্ধর যে পর্বটা, সেটা আগের দিন পঞ্চমীতে করে নেওয়া হয় আর ষষ্ঠীতে সেটা পরিবেশন করা হয়। তা আমাদের নিয়ম হচ্ছে মুগ ডালের, নানা জনের নানা রকম মতে করে নেন। কারুর গোটা মানে খোসা সমেত মুগ ডাল, কারুর খোসা সমেত বিউলির ডাল, আবার অনেকের আছে পাঁচ রকম ডাল দিয়ে করা। আমাদের যে নিয়মটা সেটা হচ্ছে গোটা খোসা সমেত মুগ ডাল, আলু, বেগুন, শিম শিম আর মটরশুঁটি, এই পাঁচটা দিয়ে গোটা সেদ্ধটা পঞ্চমীতে করে নিয়ে শিল পুজো হয়, সেই শিলের কাছে রাখা হয়। শিলের কাছেতেও আমাদেরকে দিতে হয় জোড়া কুল, জোড়া মটরশুঁটি, জোড়া শিম আর জোড়া কলা। এইভাবে আমাদের পুজোটা করে নেওয়া হয়। তা পঞ্চমীতে আমি আমাদের নিয়মে গোটা সেদ্ধটা করে নিয়েছি। ষষ্ঠীতে আর শিল পাতা হয় না। তা আজকে পরিবেশন করার আগে গোটা সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি, এটাতে আছে আদা আর মৌরি বাটা। আদা আর মৌরি বাটাটা আমি মিক্সিতেই করে নিয়েছি। আদা আর মৌরি বাটাটা একবার মিশিয়ে নেব গোটা সেদ্ধর সাথে। আর এবারে সরস্বতী পুজো তো দু রকম মতে হচ্ছে, আগের দিন পড়ে গেছে, তা আমি পরের দিনই করেছি, অর্থাৎ তিন তারিখ সোমবারই করেছি। আচ্ছা, গোটা সেদ্ধর সাথে আমাদের করে নিতে হয় অবশ্যই পান্তা ভাত। আমি অল্প কটা পান্তা ভাত আগের দিন ভাত করে জল ঢেলে রেখে দিয়েছি। আলু আর সজনে ফুলের বাটি চচ্চড়ি, এটাও খুবই খেতে ভালো লাগে। মানে এগুলো কি গোটা সেদ্ধর নিয়মে পড়ে, এগুলো করতেই হয়। কুলের টক আমি গুড় দিয়ে করে নিয়েছি। ঘরে পাতা টক দই, এটাও লাগে। ব্যাস, এই কটা উপকরণ গোটা সেদ্ধর নিয়ম রাখতে হয়। আর বাকি যেটা করেছি গোটা সেদ্ধর সাথে খেতে ভালো লাগে আলু পোস্ত। আলু পোস্তটা আমি আজকেই করে নিয়েছি। আর করেছি বেগুন ভাজা।
অনেকের মাছ খাওয়াটা আছে, মাছ খান, কিন্তু আমাদের নিরামিষই খেতে হয়। তবে বাড়ির অন্যজনেরা, বাচ্চারা সবাইকে মাছ করে দেওয়া হয়। এই বাটিটাতে আমি, এই ভাতের বাটিতে আমি সব কিছু উপকরণ নিয়ে রেডি করে রাখি, যাতে দিতে সুবিধা হয়। আলাদা আলাদা করে দিই ঠিকই পাতে, কিন্তু যে যার মতো করে খায়। প্রথমে এই বাটিটাতেই সব কিছু আমি তুলে নিই। এর মধ্যে থাকবে গোটা সেদ্ধ, দই, কুলের টক, ফুল অর্থাৎ সজনে ফুলের ঝাল। না, সেদ্ধটা ঠিকই আছে, ভাবছিলাম সেদ্ধটা হবে কি হবে না, ঠিকই হয়েছে, সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি সজনে ফুল। বাটিটা আমার ছোট হয়ে গেছে, একটু বড় বাটি নিয়ে নেব। দিয়ে দেব সামান্য কুলের টক। সব কিছু দিয়ে একটা মিক্সড করে নেওয়া হবে আর কি। আর টক দই। আর এমনি সবাইকে আলাদা আলাদা করে পরিবেশন করা হবে। শুধু এটাই একটা মিক্সড করে নিয়ে প্রথম পাতে নিয়ম পরিবেশন করে।